কাছে কিংবা দূরে, স্বদেশী অথবা প্রবাসী, যে যেখানে বসে, হাটে মাঠে ঘাটে নৌকায়, যে যেখানে আছেন, যারা আমাকে দেখতে পাচ্ছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি সৃষ্টিকর্তার দয়ায়, এবং আজকে বসেছি আপনাদের সঙ্গে হাঙ্গেরি নিয়ে কথা বলার জন্য। দর্শক, বাংলাদেশে এখন জোয়ার রয়েছে হাঙ্গেরি নিয়ে, বিশেষ করে বাংলাদেশে এর কনসাল রয়েছে এই কারণেই, কারণ অন্য অনেক দেশে যেতে আপনাকে যেতে হচ্ছে ভারতে কিংবা নেপালে, কিন্তু হাঙ্গেরি যেতে হলে আপনাকে সেখানে যেতে হচ্ছে না বিধায় এবং ভিসা জটিলতার কারণে হাঙ্গেরি বর্তমানে বেস্ট একটা চয়েস। দর্শক, আজকে আমরা আলোচনা করব এই হাঙ্গেরিতে আপনারা কারা যেতে পারবেন এবং সেখানে কি কি কাজ রয়েছে, কি কি সুবিধা রয়েছে, বা ধরুন আপনাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে, সবিস্তারে আলোচনা হবে আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা হাঙ্গেরি নিয়ে। হাঙ্গেরি সম্পর্কে আপনাদের ইতিমধ্যে অনেক ধারণা হয়ে গেছে আশা করি। তারপরেও চলুন দেখে আসি এক পলকে, এক ঝলকে কেমন দেশে হাঙ্গেরি।
মধ্য ইউরোপের স্থলবেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হল Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। কয়েক শতাব্দী ধরে ক্ষমতাধর রাজ্য হিসেবে বিরাজ করে হাঙ্গেরি। এরপর ষোড়শ শতাব্দীতে প্রথমে অটোমান ও পরে হাবসবার্গ সাম্রাজ্যের অধীনে চলে যায় দেশটি। প্রথম বিশ্বযুদ্ধের পর আবার স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে হাঙ্গেরি। কয়েক দশক সমাজতান্ত্রিক ব্যবস্থায় থাকার পর উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হাঙ্গেরি। মধ্য ইউরোপের বৃহত্তম হ্রদ বালাটন অবস্থিত হাঙ্গেরিতে। এছাড়া বিপুল সংখ্যক স্পা টাউন রয়েছে দেশটিতে। হাঙ্গেরির রাষ্ট্রীয় নাম রিপাবলিক অফ হাঙ্গেরি। রাজধানী বুদাপেস্ট। আয়তন 93,030 বর্গ কিলোমিটার। জনসংখ্যা 97,80,000। ভাষা হাঙ্গেরীয়। গড় আয়ু পুরুষ 72, নারী 79।
নিম্ন জন্মহার, কর্মক্ষম মানুষের সংখ্যা হ্রাস এবং হাঙ্গেরীয়দের কম মজুরিতে কাজে অনীহার কারণে দেশটিতে প্রতি বছর বিপুল সংখ্যক দক্ষ শ্রমিক নিয়ে থাকে হাঙ্গেরি।
দর্শক, আমরা দেখে আসলাম হাঙ্গেরি সম্পর্কে একটা ছোট্ট ভিডিও। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এটি একটা স্থলবেষ্টিত দেশ এবং এখানে রয়েছে বর্তমানে বিভিন্ন সেক্টরে অসংখ্য কাজের সুযোগ। সারা বছরই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ যাচ্ছে হাঙ্গেরিতে এবং তাদের ভাগ্য পরিবর্তন করছে। এখন জেনে নেওয়া যাক বর্তমানে সাধারণত জেনারেলি কি ধরনের কাজ রয়েছে হাঙ্গেরিতে। চলুন দেখে আসি এই ভিডিও প্রতিবেদন।
ইউরোপের সমৃদ্ধ দেশ হাঙ্গেরির বিভিন্ন কলকারখানা, হোটেল, রেস্টুরেন্ট, নির্মাণ শিল্প, কৃষি, চেইন শপ, ওয়্যারহাউসে রয়েছে অনেক দক্ষ লোকবল। এসব লোকবল তারা নিয়ে আসতে চাইছে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশ থেকে। হাঙ্গেরিতে অবস্থিত বিশ্বের নামকরা ইলেকট্রনিক পণ্য সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান যেমন ফিলিপস, প্যানাসোনিক, সনি প্রভৃতি কারখানায় রয়েছে শ্রমিকের চাহিদা। তেমনি বিশ্বের নামকরা অনলাইন সুপার শপ অ্যামাজনের বিভিন্ন ওয়্যারহাউসগুলোতেও রয়েছে বিপুল পরিমাণে লোকের চাহিদা। এছাড়াও হাঙ্গেরির বিভিন্ন বার, রেস্টুরেন্ট এবং কফি শপগুলোর শূন্য পদে আপনি যোগদান করতে পারবেন অনায়াসে। জরুরি ভিত্তিতে হাঙ্গেরির কৃষিক্ষেত্রে রয়েছে প্রচুর লোকবলের চাহিদা।
আমরা দেখলাম কি কি কাজ রয়েছে হাঙ্গেরিতে। এবার আমরা যেটা জানার চেষ্টা করব, এসব কাজ যদি আমরা করি তাহলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা সেখানে কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন।
হাঙ্গেরিতে বর্তমানে যোগ্যতা অনুযায়ী বেতন ১,০০০ থেকে ৭,০০০ ইউরো। ৫ দিন কাজ, ২ দিন ছুটি ছাড়া রয়েছে সরকারি বিভিন্ন দিবসের ছুটি। ওভারটাইমের সুযোগ তো রয়েছেই, সাথে পাবেন ফ্রি থাকা ও খাওয়ার সুবিধা। ইউরোপীয় শ্রম আইন অনুযায়ী ১১ মাস পরে আপনার বেতন যেমন বাড়বে, তেমনই রয়েছে পদোন্নতির সুযোগ। মাত্র ৩ মাসের মধ্যে পিআরসি এবং ৩ থেকে ৫ বছরের মধ্যে পিআরসি পেলে হাঙ্গেরিতে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের। মাত্র ৩ মাসের মধ্যে পিআরসি এবং ৩ থেকে ৫ বছরের মধ্যে পিআরসি পেলে হাঙ্গেরিতে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের। এছাড়া টিআরসি পেলে যেমন বিনা ভিসায় ঘুরতে যেতে পারবেন সেনজেনভুক্ত দেশগুলোতে, তেমনি পিআরসি পেলে কাজ করতে পারবেন সেনজেনভুক্ত যে কোনো দেশে। কিছু কিছু কোম্পানির তরফ থেকে আপনাকে দেয়া হবে বাৎসরিক ছুটি এবং দেশে আসা যাওয়ার জন্য বিমান ভাড়া। ১৮ থেকে ৫৫ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন হাঙ্গেরিতে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে অষ্টম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পাশ।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এই হাঙ্গেরিতে যেতে আপনার কি কি যোগ্যতার প্রয়োজন হবে, কারা যেতে পারবে, হ্যাঁ, এই বিষয়ে রয়েছে আরো একটি প্রতিবেদন, চলুন দেখে আসি।
প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বাধ্যতামূলকভাবে জানতে হবে স্পোকেন ইংলিশ। তবে ইংরেজি কম জানা প্রার্থীদের জন্য রয়েছে ৩ মাসের ইংরেজি শেখার কোর্স। ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতার সনদ ইংরেজিতে, অভিজ্ঞতার সনদ ইংরেজিতে, জন্ম সনদ ইংরেজিতে, ম্যারিটাল সার্টিফিকেট ইংরেজিতে, police clearance certificate, bank balance statement এবং বায়োডাটা।
দর্শক, আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন যে হাঙ্গেরিতে যেতে পারবেন 20 থেকে 45 বছরের যে কোনো তরুণ সুঠাম দেহের অধিকারী সুস্থ ব্যক্তি। আপনার প্রয়োজন হবে যে কোনো বিষয়ে দক্ষতা, যেসব কাজ রয়েছে, বিশেষ করে টেকনিক্যাল বা হাতের কাজ যারা জানেন তারা এখানে বেতন ভাতা বেশি পাবেন, আর যারা কাজ জানেন না, জেনারেল ওয়ার্কার, তারা একটু কম পাবে। আরেকটি বিষয় হলো যে আপনার স্পোকেন ইংলিশটা জানা থাকা লাগবে, আপনাকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং কাজে দক্ষ হতে হবে, যে কোনো একটা কাজে দক্ষ হতে হবে। যদি আপনার এই শর্ত থাকে পূরণ, এবং আরেকটি বিষয় হলো যদি আপনার ডকুমেন্টস ঠিক থাকে এবং আপনার থানায় কোনো ক্রিমিনাল রেকর্ড না থাকে, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আপনি হাঙ্গেরির ভিসা লাভে সমর্থ হবেন। তো দর্শক, আমরা হাঙ্গেরি নিয়ে কাজ করছি, Visa Professor নিরলস কাজ করে যাচ্ছে। আমাদের বিভিন্ন থার্ড পার্টির মাধ্যমে, আমরা বিভিন্ন ল ফার্মের মাধ্যমে আপনাদের ভিসা পাইয়ে দেওয়ার জন্য কাজ করছি। আমাদের অফিস খোলা থাকে প্রতি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে 6টা পর্যন্ত, আর আমি বসি সকাল 10টা থেকে 2টা পর্যন্ত। এর মধ্যে যদি আপনারা আসেন 2টার মধ্যে আমার দেখা পাবেন, আর বাকি তো আছেন। আর আরও অন্যান্য বিষয় যদি আপনাদের জানা থাকে তাহলে আপনারা ফোন করবেন পাশে দেওয়া নাম্বারে, এবং আশা করছি আপনারা জেনে নেবেন আপনার প্রয়োজনীয় তথ্য। তবে সবচেয়ে ভালো হবে আপনারা যদি সরাসরি অফিসে এসে কথা বলেন, কারণ দূর থেকে কথা বলা আর সামনাসামনি বসে কথা বলার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আশা করছি আপনারা অনুধাবন করতে পেরেছেন এবং আপনাদের প্রত্যাশা অনুযায়ী আমরা কাজ করার চেষ্টা করবো, এই বিষয়টা ব্যক্ত করছি। অন্যান্য এজেন্সি যেটুকু যেভাবে কাজ করে আমাদের পদ্ধতি একটু ভিন্ন। আমরা চেষ্টা করি সঠিক পথে আপনাকে সঠিক গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য। তো গাছ তোর নাম কি, ফলে পরিচয় আমরা শুরু করেছি। আশা করছি ইনশাআল্লাহ অচিরেই আপনারা দেখতে পাবেন। ইতিমধ্যে আমরা হাঙ্গেরি বেশ কয়েকটি ওয়ার্ক পারমিট পেয়েছি এবং এই ওয়ার্ক পারমিট আমরা কিছুদিনের মধ্যেই সাবমিশন করবো ভিসার জন্য, এবং সেখানে ভিসা আবেদন দিয়ে বাকিরা নিশ্চয়ই ভিসা আবেদন করে এবং ইন্টারভিউ দিয়ে পাশ করবেন। তার বেশি কথা নয়, তারা কমেন্টস করবেন, লিখবেন এবং শেয়ার করবেন আমাদের ভিডিও, পাশাপাশি সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেলটি। রেখে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।